আসসালামু আলাইকুম, হ্যালো বাঙালি প্রিয় দর্শকবৃন্দ, আমি শাফিকুল MotoBD চ্যানেলে আপনাকে স্বাগতম।
আজ মূলত হাজির হয়েছি ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে।
এর আগে আপনারা দেখেছেন আমি হোন্ডা SP 125 বাইকটি দীর্ঘদিন চালিয়েছি এবং ওই বাইকটির ভালো মন্দ বিষয়গুলো আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো আজকে আমি xtreme 125 বাইকটি, এই বাইকে FI engine, ABS, braking system, Bluetooth connectivity, other যে ফিচার আছে এই মুহূর্তে কোনো বাইকে নেই। তো সেই সুবাদে আমিও হিরো পরিবারের একজন সদস্য হয়ে গেলাম।
প্রিয় দর্শকবৃন্দ, আজ আমি এবং আমার বাবা হিরো শোরুমে চলে আসছি। আপনারা অলরেডি বুঝে গেছেন আমি আজ কোন বাইকটি ক্রয় করতে যাচ্ছি। আমি মূলত 19শে জানুয়ারি 2025 বাইকটি বুকিং দেই এবং যেহেতু আমার কাছে সে সময় অলরেডি হোন্ডা SP 125 বাইকটি ছিল, অতঃপর SP 125 বাইকটি সেল দিয়ে আজ 9 মার্চ 2025 ফাইনালি xtreme 125 বাইকটি ক্রয় করছি। আমি বাইকটি যেহেতু বুকিং দিয়েছিলাম, তাই আজ শুধুমাত্র অবশিষ্ট টাকা দিয়ে বাইকটি নিয়ে যাব। বাইক ক্রয় করতে যে ডকুমেন্টগুলো প্রয়োজন হয়, এনআইডি কার্ডের ফটোকপি এবং ছবি, বাইক কেনার জন্য যে টাকাগুলো রয়েছে সেগুলো গুনে হিসাব করে তাদের বুঝিয়ে দেওয়ার জন্য রেডি করছি।
অতি কষ্টের টাকা, প্রত্যেকটা জিনিসেরই হচ্ছে যে সাফল্যের পিছনে অনেক কষ্টে থাকে। তো এর আগে এসপি কিনছিলাম, ওখানে মোটামুটি প্রায় 20,000 টাকা লস হয়েছে। এখন আবার এক্সট্রিম নিলাম, দেখা যাক হিরো কতটুক ভালো সার্ভিস দেয়, বাকিটা তো ভিডিওতে দেখাই যাবে। তো ঠিক আছে, দোয়া করবেন। ওকে, বাই।
প্রিয় দর্শকবৃন্দ, হিরো কোম্পানির অথরাইজড ডিলার ভাই ভাই ট্রেডার্স এই শোরুমে hero xtreme 125R বাইকটি হিউজ পরিমাণে স্টক রয়েছে। তো আপনারা চাইলে উইদাউট বুকিংয়ে বাইকটি অফার সহ নিতে পারবেন। তো আমার টাকা পরিশোধ কমপ্লিট। অপরদিকে দুইজন টেকনিশিয়ান আমার বাইকটি রেডি করতে ব্যস্ত। বাইকটির সঙ্গে শাড়ি কাঠ, লুকিং গ্লাস, ব্যাটারি সহ কিছু পার্টস নতুন বাইকে সেট করা থাকে না, তো এটি পরবর্তীতে শোরুমের টেকনিশিয়ান এগুলো বাইক সেল হওয়ার পর সেল করে দেয়। তো সেই জিনিসপত্রগুলোই তারা সেট করতে ব্যস্ত।
প্রিয় দর্শক বৃন্দ, ফাইনালি ভাই ভাই মোটরসের ওনার আজিজুল ভাই আমাকে গাড়ির সকল ডকুমেন্ট এবং এত বড় একটা চাবি বোঝাই দিচ্ছে। কারণ এই চাবিটা আসলে কোন গাড়ি চলবে সেটা আমি জানি না, ঠিক আছে, বড় একটা চাবি গিফট করছে।
যাক প্রিয় দর্শকবৃন্দ, শখের বাইকে সর্বপ্রথম বাবাকে উঠালাম। কেমন লাগছে আব্বা? হ্যাঁ, না চালালে বোঝা যাবে না, না না চালালে বোঝা যাবে না। আসেন একটু চালাই দেখেন। আপনি সর্বপ্রথম চালান, সমস্যা নাই। চাবি দেওয়া হয়েছে, আসেন। এটা একটু সাইড করেন তো, আসেন আপনি সামনে। হ্যাঁ সামনে সামনে আসেন, আসেন আস্তে আস্তে।
এই হাসিটা অনেকে কোটি টাকা দিয়ে কিনতে পারবেন না। যার বাবা নেই সে বুঝবে তার মাথার উপর যে বটগাছের ছায়াটা কতটা গুরুত্বপূর্ণ, এবং বাবা না থাকার কষ্টটা সেই বুঝবে। যা হোক, আমার পরিবার এবং আমার বাবার জন্য আপনারা দোয়া করবেন। তো অবশেষে ফাইনালি বাইকটি নিয়ে বাড়ির পথে। একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করে রাখি, যেহেতু বাইকটি আমি নতুন ক্রয় করলাম, সেক্ষেত্রে বাইকটিতে কি কি পার্টস নতুনভাবে ইনস্টল করছি এবং কি কি মডিফাই করছি, পাশাপাশি বাইকটি আমি নিজে কোনো দালাল ছাড়া রেজিস্ট্রেশন করব, তো রেজিস্ট্রেশনে কত টাকা খরচ হয়, তো টোটাল বিষয়গুলো জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে। প্রিয় দর্শকবৃন্দ, আমি মূলত বাইকটি ক্রয় করেছি ভাই ভাই ট্রেডার্স। তো xtreme 125R বাইকটির সম্পূর্ণ ডিটেলস আপডেট পেতে, পাশাপাশি আপনার পছন্দের বাইক কোনটি এবং কোন বাইকের ভিডিও আপনি দেখতে চান, তো সেটি জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশাপাশি কমেন্ট করে আপনার মতামত জানাবেন। তো আজকের মতো এখানেই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।